মূর্খ, এটা তুই কি করলি? তুই নরকের দরজা খুলে দিলি। নরকের দরজা? হ্যাঁ, নরকের দরজা। যে নরকে হাজার হাজার পাপী অশরীরী প্রেতাত্মার শাস্তি হচ্ছিল, তুই তাদের সেখান থেকে পুনরায় পৃথিবীতে নিয়ে আসার ব্যবস্থা করে দিয়েছিস। কিন্তু আমাকে তো ওই নারী। তুই আমার শিষ্য হয়ে একটা অশরীরী মায়াকে বুঝে উঠতে পারলি না। ও অশরীরীর মায়া? দেখতে দেখতেই বজ্রনাথের সামনে একটা বিশাল আকৃতির পিশাচ এসে দাঁড়িয়ে পড়ে। তার হুঙ্কারে যেন প্রকৃতি ছটফটিয়ে ওঠে। নিজের প্রাণ বাঁচাতে চাইলে চলে যা এখান থেকে, অনেক অনেক দূরে চলে যা। দেখতে দেখতেই পিশাচ সেই তান্ত্রিকের গলা চেপে ধরে ও ধড় থেকে মুন্ডুটা আলাদা করে দেয়। বজ্রনাথ রাগে শোকে সেই জঙ্গলের মধ্যে দিয়ে দৌড়াতে থাকে, প্রাণপণে দৌড়াতে থাকে। এ আমি কি করলাম? এ আমি কি করলাম?